কালার এবং হচ্ছে সাদা এই এই মিশ্রণে ক্যাপসুল গুলো থাকবে নব্বই বিশের ক্যাপসুল এবং একটি সিলিকান জেল পেয়ে যাবে সো ভিউয়ার্স এগুলো যাচাই বাছাই করে আপনারা অবশ্যই আমাদের ট্রাস্টেবল সব থেকে প্রাইম টেস্ট ক্রয় করবেন আমি আবারও বলছি এই প্রাইম টেস্ট জীবনে শেষ চিকিৎসা হিসেবে আপনারা নিতে পারেন এটি আপনাদের দাম্পত্য যৌন যত প্রকার সমস্যা আছে ইনশাল্লাহ এই সমস্যা গুলো সমাধান করবে এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মানে ব্যাগ সহকারে কিন্তু আমরা সেল করছি সো ভিউয়ার্স আমাদেরকে ট্রাস্ট করতে পারেন লাইফের শেষ চিকিৎসা হিসেবে আপনারা প্রাইম টেস্ট নব্বই পিসের ক্যাপসুল এই প্রোডাক্টটি নিতে পারেন ইনশাল্লাহ আপনাদের দাম্পত্য গোপন যত প্রকার সমস্যা আছে আশা করছি সেটা আর থাকবে না এবং এটা পারমানেন্ট সরাসর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আমাদের দেওয়া নাম্বারে কল করতে পারেন ফেসবুক মেসেজের মাধ্যমে কানেক্ট হয়ে ওদের কনসাল্টের সাথে কথা বলে আপনার প্রবলেম শেয়ার করে এটি অর্ডার করতে পারেন আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়েছি